ক্ষমতা না থাকলেও কিভাবে উন্নয়ন করা যায় এই সুযোগ আমাদের কাছে আছে। আমরা কি এই সুযোগ গ্রহন করতাম না? আমরা এই সুযোগ গ্রহন করতাম। সরকারি অনেক কাজ না হইল আপনারে আল্লাহ যেটা দিছে, আপনি ইচ্ছা করলে চুনারুঘাটকে বদলাইয়া দিতে পারেন। তা আপনারা যারা সামনে এত সুন্দর হইরা বৈশা রইছেন, আপনারা জানাই সালাম। আসল লোক তো আপনারা, ওই যে সুন্দর কইরা বৈশা রইছেন, ঠেলা লেরিত নাই, মারামারিত নাই, বইয়া গল্প শুনছেন, ধানের চড়ার লাগিয়া জান দিবেন। আমি জানি ধানের চড়ার লাগে আপনারা জান দিবেন। একটা হাততালি আমরা দেই, তার লাগে হাততালিটা দেই। ফয়সল সাহেবের কৃতি সন্তান, আগামী দিনের আমরা ভবিষ্যৎ। এখানে আসার কথা না, গতকালকেও আসছেন, আজকেও আসছেন। আমরা হতাশ হয়ে গেছিলাম গিয়া, মানুষের বুঝলাম এটা দিমু এটা দিমু, হতাশ হইয়া আমরা হল তুই সাবেক, স্টেজও যা দেখেন সব সাবেক। এখন আমরা আর এক সুযোগ আইছে, সুযোগ আইছে, যে লোক চারবার ফেল কইরা এই চুনারুঘাট মাধবপুরে দেখাই দিছে উন্নয়নের রূপকার কারে কয়, ক্ষমতা না থাকলেও কিভাবে উন্নয়ন করা যায় এই সুযোগ আমাদের কাছে আছে। আমরা কি এই সুযোগ গ্রহন করতাম না? আমরা এই সুযোগ গ্রহণ করতাম। কালকে ফসল সাহেব আমারে কয়, ওই মিয়া তুমি যে অত তাহালি মানুষের পক্ষে কও, তোমার তো আর বক্তৃতা দেওয়ার লেগে যাওয়ান যেত না, আমি অত কাম করতাম মনে। ওই তিন নম্বর দেওয়ার গাছ আমি কইছি আপনি না পারলে আর পৃথিবীর কেউ পারতো না। আপনি শুনেন, সরকারি অনেক কাজ না হইল আপনারে আল্লাহ যেটা দিছে, আপনি ইচ্ছা করলে চুনারুঘাটকে বদলাইয়া দিতে পারেন। ইচ্ছা শক্তি, আল্লাহ আপনার ইচ্ছা শক্তি দেউক, আল্লাহ আপনার হায়াত দেউক। আমরার চুনারুঘাটে যে কীর্তি আপনি চারবার ফেল কইরা করছেন, এই কীর্তি আপনি আপনার জীবনে এই চুনারুঘাটের মানুষের অন্তরে স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকবে। আমি লেখক সাহেবরে অনুরোধ করছিলাম, আমরা খুব কষ্ট, এই এখান দিয়া টমটমের জ্বালায় যাইতাম পারি না, এটা দুই লাইন হোক চার লাইন হোক, এই রাস্তাটা আমরা shayestaganj ভালোভাবে যাই। তাই অনেক কাজ আগাইও আনছিলাম, আইনি আমরা ফেভারো টেভারো সাইডও দিছিলাম। পরে উনি পাহাড় বলে কি সমস্যা, আরে বাবা, তার যদি সমস্যা হয় চুনারুঘাট পর্যন্ত করেন, আমরা সুন্দরভাবে যাই, আমরা ভালোভাবে যাই। প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, আপনি এমপি হলে মন্ত্রী হলে আমাদের এই দাবিটা আপনি মনে রাখবেন।